কিভাবে আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করবো এবং আল্লাহ রাজসুসায় ইসলাম এবং সাহাবারা ওনারা কিভাবে ঈদ উদযাপন করতেন এই ব্যাপারে আমরা কিছু কথা বলবো সর্বপ্রথম যে ব্যাপারটি আমি বলবো যে যেহেতু আগামীকাল আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি এবং বাংলাদেশে পরশুদিন আমাদেরকে আমাদের যাদের সদাকতুল ফিতের বাকি আছে এই সদাকতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে এটা কেন আদায় করতে হয় এটাকে রাজসায় ইসলাম আমাদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন এর কারণ হচ্ছে আল্লাহ হাইফলাম বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিকেন্স আছে সিগনি ফিতরের এক হচ্ছে অর্থাৎ রোজা রাখতে যে আমরা এই ভুল ত্রুটি গুলো থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে ত্রুটি মুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সাদাকাতুল ফিতর কে ওয়াজিব করে দেওয়া হয়েছে এই সাদাকাতুল ফিতর যদি আমরা দেই তাহলে যে ভুল ত্রুটি গুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়ামকে আল্লাহ কবুল করে সদাকতুল ফিতরের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে তো আমাচানলিল মাসাকিন মিসকিনদের যারা সুবিধা অসহায় অসচ্ছল গরিব মিসকিন ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা এনশিওর করা অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তালা স্বচ্ছলতা দিয়েছেন আমরাই শুধু ঈদ সেলিব্রেট করবো আনন্দ উৎসব করবো আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না খাবার দাবার খেতে পারবে না এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা ইসলাম আমাদেরকে এরকম উৎসাহিত করে আমাদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায় এজন্য সদাগতল ফিতরের এই ব্যবস্থাপনা করা হয়েছে তাহলে দুইটা কারণ এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে আরেকটা হচ্ছে তো মিসকিনরা গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড অ্যান্ড শিওর করার জন্য তারাও যাতে কিছু খেতে খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে এবং আল্লাহ রাহিবুল্লাহ ইসলাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে মান আদ্দাহা কাবলা সলাতি ফাইয়া ঈদের ঈদ গাহে যাওয়ার আগে যে সাদাতুল ফিতরের দেয় সে প্রকৃত সদাকাতুল ফিতরের সওয়াবই পেলোমান আদ্দা বা আদার্স সালাতি ফাহিয়া সাদা কুতুল মিনার সোদাফাৎ যে ঈদ ঈদের নামাজের পরে যদি কেউ এ সাদাকাতুল ফিতের দেয় এটা নরমাল চেয়ারিটি সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে সদাকাতুল ফিতরের যে সওয়াব সেটা সে আর হাসিল করতে পারলো না তো আমরা এখনো যারা সাদাকাতুল ফিতর আদায় করেনি এটা যেন আমরা করে ফেলি সাহাবারা ঈদের কয়েকদিন আগ থেকে এটা দেয়া শুরু করতেন তো আমরা আজকেই করে ফেলি বাংলাদেশে যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে আপনারা এটা আদায় করে ফেলবেন আল্লাহ রাসুল ইসলাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন এক পরিমাণ আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন টাকা দিয়ে সেটাও আদায় হয়ে যাবে সেটাও যায় আছে ইনশাল্লাহ তাহলে আমরা সদাকতুল ফিতের আদায় করে ফেলবো এটা হচ্ছে ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার আজকের জন্য এবং আহ ঈদুল ফিতরের সালাদ কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব স্কলাররা বলেছেন কারণ আর ঈদুল আজহা আজহার সালাদ তাড়াতাড়ি পড়া হচ্ছে মুস্তাহাব কারণ ঈদুল আজহার দিন ঈদের নামাজের বড় বড় একটা ওয়াজিব কাজ আছে সেটা হচ্ছে কুরবানি সো ঈদের ঈদুল আজহা আগে আগে পড়তে হয় আর ঈদ উল একটু দেরি করে পড়া মুস্তাহাব কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সদাকতুল বাকি আছে তারা সেগুলো আদায় করে যেন আসতে পারে ফিতরের কিছুটা বিলম্ব করে পড়া আরেকটি বিষয় হচ্ছে আজকে আমরা যারা তিরিশতম সিয়াম পালন শেষ করব আজকে আমরা মাগরিবের সালাতের পরপরই আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব যেটাকে আমরা আত্মাক বীর বলি আত্মাকবীর আমরা তাকবীর দিব কারণ এবং এই তাকবিরটা আজকে মাগরিবের সালাতের পর থেকে আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত আহ ঈদ উল আজহার তাকবিরটা এটা পাঁচ দিন ব্যাপী নয় তারিখ ফদর থেকে তেরো তারিখ পর্যন্ত কিন্তু ঈদুল ফিতরের তাকবির হচ্ছে সাওয়ালের চাপ দেখার পর থেকে মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত এবং এই তাকবিরের ব্যাপারে শরৎল বাকার আল্লাহ সাত করছেন যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটি হচ্ছে আলা আল্লাহ করুন অর্থাৎ প্রথমে তোমরা অলিতুক মিললা তোমরা পূরণ করবে অর্থাৎ সিয়ামের যে পূর্ণ সময় উনত্রিশ দিন বা তিরিশ দিনের যে সিয়াম এটা শেষ করবে করার পরে অলিতুক তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিবে কেন আলামা যে আল্লাহ তালা তোমাদেরকে হেদায়তের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন কিয়াম করার সুযোগ দিয়েছেন রমাদান এবাজতের সুযোগ দিয়েছেন এটা শোক রানা স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দিই আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহ আকবর আল্লাহ আকবর পড়ে থাকি আরব বিশ্বে পড়েছি মালয়েশিয়া বাংলাদেশে দুইবার আকবর তারপর আল্লাহ ই আবার দুই দুইবার আল্লাহ আকবর তারপর অলিল্লাহ হাম এগুলো সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আপনারা যেকোনো একটা আহ তাকবিরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবির দিতে পারেন মালয়েশিয়াতে এইভাবে তাকবির পড়ে আল্লাহ হোয়াক্স বারুম হোয়াক্স বারুম হোয়াক্স বার লা ইলাহা ইল নম্ব আ হোয়াক্স বারো ম হোয়াক্স খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মাদিদরা সবাই মিলে পড়ে পাশাপাশি মুসলিলের সবাই পড়ে খুব চমৎকার একটা এবাদতের ভাব গাম্ভীর পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে তো এই তাকবিদটা যেন আজকে মাগরিব সালাতের পর থেকে আমরা সাওলের চাঁদ দেখার পর পরপরই যেন আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে আলাইহি ইসলাম গোসল করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফেস আলহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা এটা প্র্যাকটিস করতেন ওনারা গোসল করতেন জমার দিন গোসল করা সুন্নাহ না এবং ঈদের দিন গোসল করা এটা উত্তম যদি আপনি গোসল করে ঈদের সালাতে অংশগ্রহণ করেন আহ সেটা সুন্দর এবং আমরা এটাতে অভ্যস্ত মোটামুটি আমরা সবাই গোসল করেই তারপর ঈদের সালাতে যাই তারপর লুপসু আহসানি সিয়াব সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলোই আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাবো ইনশাআল্লাহ ঈদের দিন আহ পারফিউম দেওয়া আসুন আতর দেয় আসুন না আল্লাহম সব সময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর বাহন মিন সোনানিল মুরসালিন চারটা সন্ন্যাদ আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ অতুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসুল ইসলাম হাতের এইখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে ফলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু বিশ্ব ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত তিনি কপাল সিটি করে মাঝখানে আতর ঢেলে দিতেন সাহাবারা বলতেন যে আতর বেয়ে বেয়ে পড়ছে আমরা দেখতাম তিনি যেখানে সিজা দিতেন সেখানে আতরের ঘ্রান লেগে থাকতো রসলাম সুগন্ধি ব্যবহার করতেন আমরা ঈদের দিন যাওয়ার আগে সুগন্ধ ঈদগাহে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি এরপর ঈদ উল সালাতে যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে আহ মিষ্টি মুখ করে যাওয়া সন্ন্যাদ আল্লাহ রাহিউলাম খেজুর খেয়ে যেতেন বেজর সংখ্যক এক তিন পাঁচ সাত এরকম তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদ উল আজহার দিন রাসুল ইসলাম ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না বরং ঈদের সালাতের পর পরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোস্ত দিয়েই তিনি সেদিন ওনার প্রথম খাবারটা টা বা মিলটা তিনি নিতেন তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেজর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস ফিন্নি যে কোনো ধরনের মিষ্টান্ন আমরা খেয়ে তারপরে ঈদগাহে যাব আহ ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা শূন্য হচ্ছে এক পদ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটার সম্ভাবনা সুযোগ যদি থাকে এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এজন্য এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি এরপর ঈদের দিন আহ আল্লাহ রাসুসাল ইসলাম বাসার সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমনকি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে বোনদের তাদেরকেও যেন ঈদগাহে নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল এটা আমাদের দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি সো আমরা আমরা ঈদ উৎসব করবো আমাদের বোনেরা আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই আরব বিশ্বে আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে মসজিদে এসে ঈদ উদযাপন করছে মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশেও জাতীয় মসজিদ বাইতুল মোকার নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদাভাবে আলাদা প্রবেশ পথ সেখানে পড়তে পারেন আমাদের জাতীয় যে ঈদগা জাতীয় ঈদগা ময়দানেও বোনদের জন্য আলাদা ঈদের সালাদ পড়ার ব্যবস্থাপনা আছে তো তার মানে রাষ্ট্রীয় কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে তো এক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনসিওর করতে হবে এগুলো যদি এনশিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের অজুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের হেজাব এগুলো যদি এনশিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলে কিন্তু এটা পালন করতে পারি যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করল এবং এটা গুরুত্বপূর্ণ এজন্য কারণ ইমাম সাহেব ঈদের খুদ্ উম্মার বিভিন্ন ক্রাইসিস নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা বলবে এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব ভাবে ইসরায়েলি হামলা হচ্ছে তো অবশ্যই এটা যেহেতু রিসেন্ট ঘটনা এটা নিয়ে কথা বলা উচিত আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদেরকে বিভিন্ন বিষয় না সেভ করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশন কে মিস করবে এটা আসলে ইসলাম চায় না সো তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফেতনার আশঙ্কা যদি না থাকে আমরা কিন্তু আমাদের বন্ধুদেরকে যেখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবির দেয়া হয় প্রথম রাকাতে তিন তাকবির পরের আকাতে তিন তাকবির প্রথম রাকাতে সানা পড়ার পরে কেরাত শুরুর আগে তিন তাকবির আর দ্বিতীয় রাকাতে ক্যারাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবির বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়াতে বা অন্যান্য অনেক জায়গায় বারো তাকবির তেরো তাকবির কয়েকটা নিয়মই আছে এইভাবে আহ সালাত আদায় করা হয় কিছু নেই যেখানে যেটা যে মাঝাব বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো দ্বারাই সাব্যস্ত মালয়েশিয়াতে সাফি মাবিরের ঈদের সালাত হয় প্রথম রাকাতে দেখা যায় যে সাত তাকবির পরের আগাতে পাঁচ তাকবীর আর হাম্বালিয়ার মালিকী মাঝহাবে ওনারা তেরো তাকবিরে পড়েন প্রথম রাখাতে সাত পরের রাখাতে ছয় সো এভাবে আমরা ঈদ ঈদ ফিতরের সালাত আমরা আদায় করব। এবং আল্লাহ রসু সিসলাম ইদুল ফিতরের সালাতে হাদিসে এসেছে যে প্রথম রাগাতে সুরা আলা পড়তেন সাদ বেহাইনো আরবিকাল আলা দ্বিতীয় রাকাতে ওয়াশিয়া পড়তেন সুরাতুল ওয়াসিয়া আরেকবার অনেক এসেছে প্রথম রাগেতে সুরা কফ পড়তেন এবং দ্বিতীয় রাগাতে তিনি সুরাতুল কামার পড়তেন এগুলো অবশ্যকীয় কিছু না যেহেতু হাদিস আমরা পাই আমাদের প্রিয় নবি সাল্লাল্লাহ আলিসলাম তিনি এইভাবে ঈদের সালাত পড়তেন আমরা চাইলে এই সুরাতগুলো দিয়ে পড়তে পারি ঈদের সালাতের পরে আহ আর যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ঈদের খোতবা এটা ঈদের খোদবা দেয়া সুন্না এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরা মুসলিম উম্মার সমস্যা সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই খোদবা ওইরকমই হওয়া উচিত এবং এই খোদবা শোনা শুননা শুননা আমরা যেন মনোযোগ দিয়ে খোদবা শুনি এবং খুদবার পরে আমাদের ঈদের সালাতের ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা আহ শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে ওনারা পড়তেন তাকব্বল আল্লাহ মিন্না মিঙ্ক অর্থাৎ আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজগুলো কবুল করে নিন এই যে পুরো মানে রমাদানে লং পিরিয়ড অফ টাইমে হলদ রমাদানে আমরা সিয়াম আমাদের কিয়াম আমাদের তেলাওয়াত আমাদের সাদাকা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারি যে তাকাব্বল আল্লাহ মিন্না মিঙ্ক মানে আল্লাহ তালা আমার এবাদত আপনার এবাদত এগুলো কবুল করে নি এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মুবারক বলে অভ্যস্ত এটা খুবই সুন্দর একটা ফ্রেজ খুবই সুন্দর শব্দ ঈদ মুবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে ফুল অফ মার্সি হোক চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধি নিষেধ নেই ইনশাল্লাহ তবে সাহাবারা তাকাব্বাল আল্লাহ মিন্না মিং এটা পড়তেন আমরা যেন এই সুন্নার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই আমরা চাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফাহা করা মহানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো সবগুলোই করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর জেয়ারত করতে যায় এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া অনেক স্কলাররা এটাকে মাকরু বলেছেন যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন কবর গেলে মানুষের কান্না আসে হ্যাঁ যাদের রেগুলার বেসিসে কবর জায়ারত করার অভ্যেস আছে সবসময় কবর জায়ারত করা যায় কবর জায়ারত করা শুন না কবর জায়ারত করা এটা একটা এবাদত এবং এবাদত হতে হবে শরীর দেখানো পন্থায় সো ঈদের দিনের জন্য খাস মনে করা এরকম মনে করে এটা করা উচিত নয় এটাকে অনেকে মাকরু বলেছেন আর কারো যদি আদাত অভ্যেস থাকে যে প্রতিদিনই তিনি তার মায়ের কবরের সামনে যে জেয়ারাত করেন তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাআল্লাহ তাহলে সম্মানিত শুধু এভাবে কোরান এবং সুন্নার আলোকে এই যে পয়েন্টস গুলো আপনাদের সামনে আমি উল্লেখ করলাম এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকারভাবে আমাদের ঈদ উল ফিতর আমরা সেলিব্রেট করতে পারি এবং আমি বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম অর্থাৎ আগামীকাল আমাদের যে ঈদ ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদ উল আজহার দিনে রোজা রাখতে পারবো না আবার ঈদ উল আজহার পরের যে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা যায় না কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করাচ্ছেন তো এদিনে খাওয়া পান করা আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া শুভেচ্ছা বিনিময় করা উপহার একে অপরকে উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ঈদুল ফিতরের পরে যে মাসটা মানে ঈদুল ফিতর যে মাসে অর্থাৎ শাওয়াল মাস এ শাওয়াল মাসে কিন্তু আল্লাহর হাবিব সাহিসলাম ছয়টা রোজা রাখতেন সো যেহেতু এটা কানেক্টেড এজন্য আমি একটু করে বলে রাখি আবু আয়ু আনসারের আদেল্লাহত আলামুর বর্ণনা এসেছে যে আল্লাহ হাবি সাইসাল্লাম বলেছেন মান সো মা রমাদান সুমা আচ্ছা আহু সিত্তামিন শহুয়ালিন কানাকফ সিয়া মৃতদাহ যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো এরপর পর সাওয়াল মাসে আবার ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর ব্যাপী রোজা রাখলো অনেক বড় একটা আহ সুযোগ আমাদের রোজা রেখে কেউ রোজা সারা বছর রোজা রাখলে যে সে পরিমাণ রিওয়ার্ড তার দিয়ে দিবে এই সাের ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথেও ছয়টা রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো সাওয়াল মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই সাওয়ালের নফল ছয় রোজার এই সব কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুধী মন্ডলী এই ছিল ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা এই কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝার ইসলামকে ভালোভাবে বুঝার এবং মানার তফিক দান করুক আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক এই নতুন ঈদের চাঁদ যে উঠবে এটা আমাদের জন্য শান্তি কল্যাণ রহমা বারাকা নিয়ে আসুক যে প্যান্ডামিকের কারণে গোটা বিশ্ব আজকে আতঙ্কে ভুগছে এই কোভিড ভাইরাসের যে আতংক এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাযত করুক আমাদের ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত নিস্পেষিত আমরা ইফতারের পূর্বক্ষণে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেফাযত করুক এখানেই আজকের ঈদ উদযাপনের ব্যাপারে আলোচনা শেষ করছি 하다মা عندي ওয়াল ইলমু ইন্ডাল্লাহি আলাইহি তাওয়াকালতু ও ইলাইহি উনিব সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবাইলাইক বি আ পার্ট অফ आवर ভিশন ডু and share the khair be with our official social media handle for latest updates